এই সাইডে আসবে তো।
কিসের জাগি বলছি না আই ভাত কি করে দেখা যাচ্ছে? তুই লাস্টে
হ্যালো বন্ধুরা, অনু রান্নাঘর অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো বিয়ে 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 চলে এসেছি বিয়ের ছোট ছোট ব্লগ নিয়ে। আজ হচ্ছে শুরুতেই দেখাচ্ছি আমার ভাইয়ের প্রথম আইবুড়ো ভাত। তো ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমার মা কীভাবে ভাইকে আইবুড়ো ভাত খাওয়ালো আর কী কী রান্না হয়েছিল, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, অনু রান্নাঘর অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার ভাইয়ের আইবুড়ো ভাতের প্রথম পর্বটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথম পর্বে মা আইবুড়ো ভাত খাইয়েছিল ভাইকে। আর আমাদের নিয়ম অনুযায়ী সবার আগে মা মানে মা খাওয়াবে, তারপর অন্য কেউ খাওয়াতে পারবে। আবার মেয়েদের জন্য অন্যরকম, মেয়েদের জন্য সবাই আগে খাইয়ে নেবে, মা শেষে খাওয়াবে। আর ছেলেদের জন্য মা আগে খাওয়াবে, তারপর সবাই খাওয়াবে। এটাই হচ্ছে আমাদের নিয়ম। তোমাদের কী নিয়ম সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, তাহলে দেখবে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর দেখো এই যে ভাইয়ের জন্য কত রকমের রান্না করেছে, কিন্তু আমি রান্নাগুলো করিনি, মা শুধু পায়েসটা করেছে। মা এত রান্না বান্না করতে পারে না। যাই হোক, আমার এক দিদিভাই এসেছে, ও সব রান্নাবান্নাগুলো করেছে। তো দেখো এখানে অনেক কিছু রান্না করেছে, ভাত করেছে, ডাল করেছে, মাংস, পটল আলুর তরকারি, মাছের ঝাল, কই মাছ ভাজা, আরও বেগুন ভাজা, মিষ্টি, চাটনি, পায়েস, এসব অনেক কিছু রান্না। তারপর ভাই আর কি ভাজা, আর হচ্ছে কি এক চাটনি, সরি আর কিছু না, এগুলোই করেছে। আর এই যে জলের গ্লাস, যা কিছু লাগে, ধান দুর্ব, প্রদীপ, ধূপ, সব কিছু, ধূপকাঠি সব কিছু জ্বালিয়ে মা ভাইকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। আর মালা ঘুমসি ভাই পরিয়ে নিয়েছে, পরে ফেলেছে। আর এই গেঞ্জিটা বাবা প্রথমে স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট এনেছিল, আর এই গেঞ্জিটা আমি কিনে এনেছিলাম ভাইকে আইবুড়ো ভাত খাওয়াবো বলে। তাই ভাবলাম যে বাবা যেহেতু গেঞ্জি কিনে আনতে ভুলে গেছে, স্যান্ডো গেঞ্জি কিনে এনেছে, তাই জন্য আমি এই গেঞ্জিটা ভাইকে দিয়ে দিলাম। তাহলে বললাম যে আর আমি তাহলে খাওয়াবো না, তুই আমার মানে মাই খাইয়ে দিচ্ছে, গেঞ্জিটা পরে ফেল বলে পরে নিয়েছে। আর মা সবার আগে ভাইকে আশীর্বাদ করলো ধান দুর্ব দিয়ে, তারপর প্রদীপের তা দিল, তারপর এবার ভাত টাত মাখিয়ে ভাইকে খাওয়াবে। তো মা এইসব নিয়মকানুনগুলো অনেকদিন আগেই করেছিল, তাই জন্য ভুলে গেছে। আর আমার বিয়েটা যেহেতু এত কিছু নিয়মকানুন মানে করে হয়নি, তাই জন্য মা ভুলে গেছে। আমার অন্য কিন্তু আইবুড়ো ভাত খাইয়েছে, তো অনেকদিন আগে খাইয়েছে, তোমরা বন্ধুরা মাকে একটু বলে বলে দিচ্ছি আমি। আর আমি হয়তো কাউকে আইবুড়ো ভাত খাওয়াই, কিন্তু ফোনে তো দেখি, তাই সেটা দেখে আমি মাকে বলে বলে দিচ্ছি, এটা করো, এটা করো, সেটা করো, মা খাইয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে ভালো লাগছে বেশ যে সবাইকে, সবার জীবনে এই সুখে হোক, এই সুখে সবাই যেন এরকম করে ধুমধাম করে বিয়ে করে। মানে ভাইয়ের বিয়েটা দেখে মনে হচ্ছে যেন সত্যি খুব ভালো লেগেছে। আর সত্যি সবাই যেন এরকম করে বিয়ে করে। তো মা ভাইকে ভাত মাখিয়ে খাইয়ে দিল, তারপর পায়েস মিষ্টি সব কিছু খাইয়ে দিচ্ছে। এদিকে বৃষ্টি বর্ষা ছুটছে, বাবা দেখছো খালি গায়ে স্নান করে এসে দাঁড়িয়ে আছে আর তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছে। আর আমি এদিকে ছিলাম, এখন রান্নার দিকে চলে গেছি। আর এই যে মিষ্টি হাঁটাচলা করছে দেখতে পাচ্ছ। আর তারপরে আইবুড়ো ভাতের এখন এক এক করে পর্ব তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর কারা কারা খাইয়েছে সেগুলো আমার কাছে আছে, সেগুলো শেয়ার করবো। তো তারপর ভাই দেখো মাকে হাত দিয়ে হাত দিয়ে পায়ে হাত দিয়ে নমস্কার দিচ্ছিল। আমি বলছি না না, মাথা ঠুকে নমস্কার দিতে হয় বলতে মাথা ঠুকে নমস্কার দিল। এবার ভাই খাবে দেখো। মা আবার একটা মায়ের দাড়িতে চুন খেয়ে নিল, খেয়ে এবার ভাই খাচ্ছে। অনেকক্ষণ থেকে অধীর আগ্রহে থালা থালি সাজিয়ে নিয়ে বসেই আছে, বসেই আছে। মা একটার পর একটা জোগাড় যন্ত্র করেই যাচ্ছে, কেন মা তো খুব স্লো মানুষ, তাড়াতাড়ি করে কিছু করতে পারে না, তাই বাঁচিতে অর্ধেক খাবার মনে হয় খেয়ে চলেই গেছে, কিছু করার নেই। যাই হোক ভাই এখন খাচ্ছে দেখো। আর মাছিটা তো অনর্গল উড়েই যাচ্ছে। মা আবার এসছে ভাইয়ের কাছে কি বলতে জানি না কি বলতে এসেছে।
হ্যাঁ, এ আজকে হয়তো ঠিক ছিল। হ্যাঁ, এবার গরমটা
তো ভাই দেখো খাওয়া প্রায় হয়ে এসেছে, এবার আমাদেরও খুব খিদে পেয়ে গেছে, এবার আমরাও সবাই খাবো। আর সব মাছের ডিমের বড়া দিয়েছিল, ভাইয়ের কাছে খুব খিদে হচ্ছে মাছের ডিমের বড়া। ফোন দিয়ে রান্নাগুলো না হয়ে গেছে, তোমাদের সঙ্গে বলতে বলতে তো রান্নাগুলো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এবার আমাদের খাওয়া দাওয়ার পর্বটা হবে। তো ভাই এদিকে খেতে থাক, চলো আমরা এবার খাওয়াটা শুরু করি। তোমাদের রান্নাগুলো আর একবার দেখিয়ে দিই। মাছি বসছে শুধু, এত মাছি মানে কি বলবো।
এবার আমরা চলে এসেছি খেতে। এদিকে বৃষ্টি বর্ষা, আমার দিদির ছেলে খেতে বসে গেছে, মিষ্টি তো খাবে না, এদিক ওদিক ঘোরাফেরা করছে, আর ওর খুব খিদে পেয়ে গেছে, তো ওর মুখটা পুরো চুন হয়ে গেছে।
মিষ্টি বর্ষা, thank you বৌদি, জামা কাপড় তুলে দিয়েছো, চিন্তা লাগছিল।
আর এদিকে দেখো সবার খাবার রেডি করা, হুম খাবার রেডি করা আছে।
বৌদি thank you, তোমার কপাল আর ভালো করো, তোমার চিন্তা ছিল।
এইদিকে দেখো খাবার টাবারগুলো রেডি করছে সবার জন্য, আমরা খাবো বলে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নেক্সট একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো, সেটা হচ্ছে সেটা হচ্ছে আইবুড়ো ভাতের পর্ব টু, ঠিক আছে? আর আর বাদ বাকি যে আইবুড়ো ভাতগুলো খেয়ে খাইয়েছিলো সেগুলো আমি আর দেখাতে পারবো না, কারণ আমি সেখানে ছিলাম না। ভাই আর তোমাদের দাদা ভাই গিয়ে বাড়িতে বাড়িতে চলে গেছে, খেয়ে এসেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।